রাসের মেলা উপলক্ষে নবদ্বীপ ধামে ভিড় জমাবেন বহু মানুষ। তাদের উদ্দেশ্যে বিশেষ ব্যবস্থা পূর্ব রেলের। আগামী পাঁচ এবং ছয়ই নভেম্বর পূর্ব রেলের হাওড়া ডিভিশনে একজোড়া বিশেষ ট্রেন চলবে। এর আগে দুর্গাপুজো এবং কালীপুজোতেও বাড়তি ট্রেন চালানো হয়েছিল। রেল সূত্রে জানা গিয়েছে, আপে ব্যান্ডেল থেকে ওই বিশেষ ট্রেনটি আগামী পাঁচ এবং ছয়ই নভেম্বর দুপুর দুটোয় ছাড়বে। কাটোয়ায় পৌঁছবে চারটে দশ মিনিটে। ডাউনে ট্রেনটি কাটোয়া থেকে ছাড়বে ছটা কুড়ি মিনিটে। ব্যান্ডেল পৌঁছবে দশটা তিরিশ মিনিটে। প্রত্যেকটি স্টেশনে দাঁড়াবে ট্রেনটি, যাতে যাত্রীদের কোনো সমস্যা না হয় সেই কারণেই এই বিশেষ ট্রেন চালানোর সিদ্ধান্ত বলেই জানা গিয়েছে। প্রসঙ্গত, এবার রাস উৎসব হবে পাঁচই নভেম্বর, শোভাযাত্রা ছয়ই নভেম্বর। কৃষ্ণনগরের রাস সুষ্ঠুভাবেই পালনের উদ্দেশ্যেই নবদ্বীপ থানা এবং কৃষ্ণনগর পুলিশ জেলার ডাকে রবীন্দ্র সাংস্কৃতিক মঞ্চে সমন্বয় সভার আয়োজন করা হয়। তাতে অংশ নেন বিধায়ক, পুরপিতা সহ বিভিন্ন দফতরের আধিকারিকেরা। ওই বৈঠকে শোভাযাত্রা নিয়ে নানা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়েছে। বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, প্রত্যেকটি অনুমতিপ্রাপ্ত পুজো কমিটির কাছে থাকবে একটি করে কিউআর কোড, যাতে কোন রুট দিয়ে যাচ্ছে প্রতিমা তা বোঝা যায়। প্রত্যেকটি পুজো কমিটিকে পাঁচজন করে স্বেচ্ছাসেবক দিতে হবে, যাতে অনুষ্ঠানে কোনো সমস্যা না হয়, সেটাই লক্ষ্য প্রশাসনের। High news network.